জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিট প্রশ্ন সমাধান। চীনের জিনজিয়াং এর একটি মুসলিম জনগোষ্ঠী হল ইউঘুর। বুড়িগঙ্গা নদীর প্রাচীন নাম কোনটি? দোলাই। মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র জাতিসংঘ কর্তৃক গৃহীত হয় 10 ডিসেম্বর 1948। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? A N Saha. 60 গম্বুজ মসজিদ, গম্বুজ সংখ্যা 81টি। স্টিভ চেন ও চ্যাড হার্লির সাথে যৌথভাবে কোন বাংলাদেশি ইউটিউব প্রতিষ্ঠা করেন? জাভেদ করিম। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দেয় কোন দেশ? সিয়েরালিওন। দিনাজপুরের পুরাতন নাম কি? গন্ডোয়াল্যান্ড। এরপরে আসি ইংলিশ সমাধান। According to the passage, spending money is a reality. Overspending ultimately leads to dash problem, mental problem. The word stressful is the closest in the meaning to difficult. Which of the following statement is not mentioned in the passage? We should be happy with what we have. What does oily tongue means? Flattery. Which one is correct? Receding. Would you mind dash a cup of tea? Having a cup of tea. What is the function of yet in the sentence? He hasn't finished the work yet. Yet হচ্ছে অ্যাডভার্ব। বাংলা প্রশ্ন সমাধান। সোনার তরী কবিতায় সোনার তরী কিসের প্রতীক? জীবনের। তুমি এত দয়ালু খোদা, তবু তুমি কি কঠিন, উক্তিটি কার? রহিমার। কলকাতার নাম আলীনগর ঘোষণা করেন কে? সিরাজউদ্দৌলা। বাংলা কোন ধ্বনির সংক্ষিপ্ত রূপ নেই? বাংলা অধ্বনির সংক্ষিপ্ত রূপ নেই। নিচের কোনটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ? সংবাদ। হাটবাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? হাটবাজার হচ্ছে সমার্থে দ্বন্দ্ব সমাস। পুরান চাল ভাতে বাড়ে বাগধারাটির অর্থ অভিজ্ঞতা। কোনো কিছু ভুল জেনেও তাকে সত্য বলে চালিয়ে দেওয়ার প্রবণতা বা জেদকে কাজী নজরুল ইসলাম কী হিসাবে দেখছেন? সবগুলোই সঠিক। ভণ্ডামি, অপরাধ, অন্যায়।